আমরা আরেকটু পথ বোধহয় হাঁটতে পারতাম একসাথে, অথচ তুমি ক্লান্ত হয়ে উঠলে পায়ের পথে। ক্লান্ত হলে পথিক একটু জিরিয়ে নিয়ে আবার পথ হাঁটতে পারে, কিন্তু জীবনের পথ, জীবনের পথে ক্লান্ত হয়ে থেমে গেলে পথ ক্রমশই গন্তব্য থেকে আবছা হতে হতে ছোট্ট হয়ে আসে। আমরা আরেকটু কথা বলে নিলেই হয়তো সব মিটে যেতে পারত, অথচ তুমি বললে ভুলে যেতে। ভালোবাসার শব্দ, প্রিয় সম্বোধন, পরিচিত ডাকনাম, আমাদের আর কোনো কথাই হলো না। শব্দ থেমে গেলে দুজন মানুষের হৃদয়ের মানচিত্রে কাঁটাতারের সৃষ্টি হয়। আমরা শেষবারের মতন দুজন দুজনের কপালে চুমু খেয়ে দুদিকে চলে যেতে পারতাম। সম্পর্কটা থাকতো না, শ্রদ্ধাবোধটা হয়তো রয়েই যেত। অথচ তুমি কি ভীষণ অভিমানী, মুখ না ফিরিয়েই চলে গেলে। ফিরে তাকালেই হয়তো দেখা যেত দুজনার চোখ কি অদ্ভুত রকমের আগ্রহ নিয়ে ফিরে আসবার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। বনিবানা না হলে চলে যাওয়াতে অন্যায় কিছু নেই, তবে অভিযোগ জমিয়ে রেখে চলে যেতে নেই। শেষ চেষ্টাটা বোধ হয় করাই যেত, অথচ তুমি সমস্ত অভিমান বুকে চেপে চলে গেলে। অনেক সময় জমানো প্রেমের চেয়ে কখনো কখনো বোধ হয় ক্ষণিক সময়ের অভিযোগগুলোই সবচেয়ে ভারী হয়ে ওঠে। আমরা আরেকটি পথ চাইলেই বোধ হয় পাখির মতো ডানা ঝাপটে আবার এক আকাশে মিশে যেতে পারতাম, অথচ আমাদের আর ওড়া হলো না, হবে না আর কখনো। অভিমানে ঘর ভেঙে উড়ে যাওয়া পাখি আর কখনোই তার পুরাতন ঘরে ফেরে না।